বন্ধুরা, বলেছিলাম যে আজ রাতে একটা আপডেট নিয়ে আসব আবহাওয়ার। তার কারণ ভারী নিম্নচাপের প্রবেশ কিন্তু ঘটে গেল, আর আজ মাঝরাত থেকে ভারী বৃষ্টিতে ভাসতে চলেছে বাংলা। বাংলা মানে আমি যে শুধু পশ্চিমবঙ্গের কথা বলছি তা নয়, বাংলাদেশও, এছাড়া ত্রিপুরাও। আসামে অবশ্য বৃষ্টির পরিমাণটা কম থাকছে। এই সমস্ত বিষয় নিয়ে রাত্রিকালীন আপডেটে চলে এলাম। দেখুন, হলুদ সতর্কতা জারি হয়ে গেছে। কোথায় কোথায়? কলকাতা সহ খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর, সুন্দরবন, হলদিয়া, কাঁথি, দীঘা, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, কাটোয়া, এই অঞ্চলগুলোতে হলুদ সতর্কতা জারি হয়ে গেল। তবে হাওড়া হুগলিতেও। কিন্তু অনেকে ভাবতে পারেন মুর্শিদাবাদ, তারপরে বীরভূম, এই জেলাগুলোতে কি বৃষ্টি হবে না? হবে। আমি আসছি সেই আপডেটে। আগে লাস্ট যা উপগ্রহ থেকে আমরা আপডেট পাচ্ছি সেটাই দেখিয়ে দিলাম, এবং এই মুহূর্তের উপগ্রহ চিত্র দেখাবো। তার আগে বলে রাখি, ত্রিপুরাতেও কিন্তু হলুদ এবং কমলা সতর্কতা জারি হয়েছে। আগরতলাতে কমলা সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী ভারী মেঘের প্রবেশ ঘটে গেছে, নিম্নচাপ প্রবেশ করে গেছে। বৃষ্টি সব জায়গায় শুরু হয়নি, হবে, একটু অপেক্ষা করুন। রাতভর বৃষ্টি কিন্তু চলতে থাকবে। জল দাঁড়াবে কলকাতায়, পরিস্থিতি অন্যরকম হতে চলেছে। এই যে মেঘ, এই মেঘ কিন্তু আগামী 1-2 ঘন্টার মধ্যে আরও দক্ষিণবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়বে। দেখুন, এখন থেকে শুরু করে আজ এই সন্ধ্যের দিকে, এই ধরুন 5.5 ঘন্টা আগে কলকাতার এবং আশেপাশে মেঘের প্রবেশ ঘটা শুরু হয়েছিল এবং তারপর থেকে এই মেঘ যেভাবে প্রবেশ করা শুরু করেছে, যদি দেখেন রাত্রি 9টা থেকে একেবারে ঠিকঠাক মেঘ প্রবেশ করছে। তারপরে এই মুহূর্তে রাত্রির প্রায় 10টা, এই সময় দক্ষিণবঙ্গে একেবারে মেঘের প্রবেশ ঘটে গেছে। তার সাথে বাংলাদেশের ঢাকা, এবং শুধু ঢাকা নয়, ঢাকাসহ আশেপাশের মিরপুর, এদিকে কুমিল্লা, ত্রিপুরাতেও মেঘের প্রবেশ, খুলনা, তারপরে সুন্দরবন, সাতক্ষীরা, যশোর ভারী মেঘের প্রবেশ ঘটে গেছে। তবে বৃষ্টি যে এই মুহূর্তে প্রচুর জায়গায় শুরু হয়ে গেছে তা নয়, বৃষ্টি শুরু হয়েছে কিছু কিছু জায়গাতে এবং লক্ষ্য করা যাচ্ছে টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জ এবং এদিকে কুমিরমারি, তাছাড়া জয়নগর, মজিলপুর, এরকম ছোট ছোট অঞ্চল জুড়ে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। খড়গপুরেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এবং সুন্দরবনের বেশ কিছু এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। কিন্তু পরবর্তী সময় এই বৃষ্টির দাপট আরও বাড়তে চলেছে। তার কারণেই বললাম জল দাঁড়াবে কলকাতায়। আগামীকাল সকালবেলায় দেখে নেবেন আমার কথা মিলিয়ে। আর আগামীকাল সকালে জল দাঁড়িয়ে গেলেই যে বৃষ্টি শেষ হয়ে যাবে তা নয়, আগামীকালকেও দুপুর বিকাল পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এবং বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিটা চলবে। তার সাথে বাংলাদেশে ঝোড়ো হাওয়াটা বেশ ভালোভাবে বইবে, যদিও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝোড়ো হাওয়াটা কম, বৃষ্টিটা বেশি আমাদের দক্ষিণবঙ্গে হবে। এই বৃষ্টিটা মোটামুটি কলকাতাতে ধরুন শুরু হয়ে যাবে রাত্রি 12টা 1টা থেকে, এবং শুধু কলকাতা নয়, দক্ষিণবঙ্গ জুড়ে। তারপরে বীরভূম, মুর্শিদাবাদ যে আমরা ফাঁকা দেখলাম, মানে হলুদ সতর্কতা নেই, সেখানেও কিন্তু বৃষ্টির প্রবেশ ঘটে যাবে। তার মানে রাত্রিরের যে নতুন স্যাটেলাইট আপডেট আসবে সেখানে আপনারা দেখে নেবেন, বা রাতে তো আপডেট দেবো না, সেক্ষেত্রে সেখানেও হলুদ সতর্কতা জারি হয়ে যাবে। তার সাথে ভোর রাতে এবং কাল সকালে উত্তরবঙ্গ জুড়েও কিন্তু বৃষ্টি থাকবে। সেরকমই বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, এছাড়া দক্ষিণ বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিকে সুন্দরবন ভয়ানক বৃষ্টি দেখা যাচ্ছে। এই বৃষ্টি যদি হয়, পুরোটা যদি ঝরে পড়ে, তাহলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে জল তো দাঁড়াবেই, এটা এখনই বোঝা যাচ্ছে। এবং কালকের যে দিনের বেলায় দেখুন একটা ভারী মেঘের বৃষ্টি কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনার দিক থেকে হাওড়া হুগলি হয়ে বেরোবে। সেই সময় এই যে দেখতে পাচ্ছেন, খানিকক্ষণ আগেও যেটা আপনি দেখছেন যে লাল মানে অতি ভারী বৃষ্টি, সেই বৃষ্টিটা যখন বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে হাওড়া হুগলি হয়ে, তখন হলুদ হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি মাঝারি হয়ে যাচ্ছে। তার মানে এই যে ভারী মেঘ, সেই বৃষ্টিটা কিন্তু ঢেলে দিয়ে যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনার উপরে। এই কারণেই বারবার বলছিলাম যে ভারী বৃষ্টি 2 তারিখে আমরা দেখতে চলেছি, গত 3 দিন ধরেই বলছিলাম। আর তার সাথে উত্তরবঙ্গেও বৃষ্টি চলতে থাকবে। এই বৃষ্টির পরিমাণও যেরকম বেশ ভালো, তার সাথে ঝোড়ো হাওয়াটা বাংলাদেশ এবং ত্রিপুরাতে অলরেডি বেশ খানিকটা বৃষ্টি হয়ে গেছে, পরবর্তী সময়েও বৃষ্টি থাকবে। দেখুন, এটা হচ্ছে গিয়ে এই যে নিম্নচাপ, সেই নিম্নচাপের আপডেট। তাই পরবর্তী সময় 4 তারিখ 5 তারিখে কী হবে অতটা আমরা আপডেট দিচ্ছি না, এটুকু বলতে পারি 3 তারিখে গিয়ে বৃষ্টির পরিমাণ খানিকটা কমবে, কিন্তু একেবারে পরিষ্কার থাকছে না, 3 তারিখেও বৃষ্টি থাকবে। দেখুন, বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে কিন্তু অবস্থানরত রয়েছে। এই মুহূর্তের যে পরিস্থিতি, তাতে বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত আরও ভারী নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং আজ মাঝরাত থেকে কাল মোটামুটি বিকেল ও সন্ধ্যা পর্যন্ত যে বৃষ্টিটা দেবে সেটা কিন্তু বেশ ভালো এবং ভারী লেভেলের বৃষ্টি। বৃষ্টির পরিমাণে যাব, তাতে আপনারা বুঝতে পারবেন। আজকের এই মুহূর্ত থেকে যদি দেখি তাহলে আজ সোমবার, এই সোমবার রাত্রির 12টা বা 11টার পর থেকেই, ধরুন এখন 10টা বাজে, 11টা থেকে, এখন কিছু কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে, 11টা থেকে বৃষ্টিটা আরও বাড়বে এবং বেড়ে সেই বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো লেভেলের। আর এই মুহূর্ত অবধি যা আপডেট পাচ্ছি তাতে পুরো দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় ভারী বৃষ্টি এবং তার সাথে এটাও জানিয়ে রাখি, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, জয়নগর, মজিলপুর, কাঁথি, তমলুক, বালিচক এবং এদিকে বারুইপুর, এই অঞ্চলগুলোতে বৃষ্টির পরিমাণ থাকবে সবথেকে বেশি। হাবড়া, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, নিউ টাউন। এছাড়া বাকি যতগুলো জেলা আছে, সেটা বাঁকুড়া, পুরুলিয়াই হোক আর বর্ধমান, বীরভূম এবং এদিকে মুর্শিদাবাদই হোক, বৃষ্টি তো থাকছেই। মালদা, দুই দিনাজপুরেও বৃষ্টি, তবে মালদায় বৃষ্টির পরিমাণ বেশি এবং শীতলকুচি, দিনহাটা সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব জায়গাতেই কিন্তু বৃষ্টিটা চলবে। তবে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিটা বেশ খানিকটা কেটে যাবে। এখন কিছু কিছু জায়গায় হচ্ছে, আস্তে আস্তে সেই মেঘ মূলত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে প্রবেশ করবে। তাই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে বৃষ্টির পরিমাণ অনেক বেশি আমরা পাবো, কিন্তু বাংলাদেশে হবে না তা নয়। বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, তারপরে এদিকে সাতক্ষীরা, সুন্দরবন এই অঞ্চল, এছাড়া মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা এবং অবশ্যই সিলেটে ভালো লেভেলের বৃষ্টি আছে। ত্রিপুরাতে যতটা ভাবা হয়েছিল ততটা বৃষ্টি কিন্তু দেখা গেল না, কিন্তু হয়েছে কিছুটা, পরবর্তী সময় বেশ খানিকটা কেটে যাবে। এই মুহূর্তে যদি দেখি তাহলে আমরা কিন্তু ত্রিপুরার ডেটাটা এই মুহূর্তে পাচ্ছি না, কিন্তু উপগ্রহ চিত্র বলছে ত্রিপুরাতেও ভারী মেঘের প্রবেশ ঘটেছে, তাই ত্রিপুরাতেও বৃষ্টি হচ্ছে, কেটে যাবে কালকে সকালের পর। বৃষ্টির পরিমাণে আমরা যেটা দেখতে পেলাম তাতে আজ রাত 10টার থেকে কাল রাত 10টা পর্যন্ত যে আপডেট, তাতে মাঝরাতে এই দক্ষিণবঙ্গের বৃষ্টিটা বেশ ভালো লেভেলের হবে সেটাই দেখতে পেলাম। এবং সেখানেই শেষ নয়, আরও একটা যেটা আপডেট সেটা হচ্ছে যে 3 তারিখ বুধবারও কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে, উত্তরবঙ্গে থাকছে এবং আসামে 3 তারিখের বৃষ্টিটা ভালো লেভেলের। এছাড়া শিলচর এবং সিলেটে ভালো লেভেলের বৃষ্টি আমরা পেতে চলেছি। তো এই হচ্ছে আপডেট। আগামীকাল তাপমাত্রা কীরকম থাকবে দুপুরের দিকে সেটাও একটু দেখে নিই। কালকে অবশ্যই কম থাকবে, অবশ্যই কালকে কম থাকবে, কারণ এই বৃষ্টিজনিত আবহাওয়ার জন্য তাপমাত্রা 26 থেকে 28-এর মধ্যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে একটু বেশি থাকবে 31-32। আর 31-32 যেরকম বাংলাদেশে থাকবে সেরকম খুলনা বা কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবনে কিন্তু 28-29-এর দিকে থাকবে। তো তাপমাত্রাটা খুব একটা গুরুত্বপূর্ণ আলোচনা নয়, আলোচনা হচ্ছে ভারী বৃষ্টি প্রবেশ করে গেছে, ভারী মেঘ প্রবেশ করে গেছে, যেটা উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে দেখালাম। সেই মেঘের দৌলতে বৃষ্টি কিন্তু সারা বাংলা জুড়েই হবে, তবে দক্ষিণবঙ্গের উপরে তার এফেক্ট বেশি থাকবে এবং দক্ষিণ বাংলাদেশ ও ঢাকার দিকেও কিন্তু বৃষ্টি আমরা ভালো লেভেলের পেতে চলেছি। তো এই ছিল রাত্রিকালীন আপডেট, যেটা বলেছিলাম যে আপনাদেরকে দিতে আসবো, সেটা একটু রাত করে দিলাম, তার কারণ গতি প্রকৃতির উপরে নজর রাখছিলাম, সেই আপডেটই দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কালকে দেখা হবে, ততক্ষণের মতো টাটা।